প্রিয় মানিকছড়ি উপজেলাবাসী, আপনারা ইতিমধ্যে জানেন গত তিনে অক্টোবর গচ্ছাবিল প্রাথমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র জাহিদুল ইসলাম আশিকের উপর এবং তার পরিবারের পাঁচ সদস্যের উপর অতর্কিতভাবে হামলা করে ভূমিদস্যু সন্ত্রাসী আবুল কাশেম ও শান্ত।
তোমরা না হলে ঘুইরা এটা ওইদিকে নিয়ে যাও, ওইদিকে নিয়ে যাও।
পরিবারের পাঁচ সদস্যকে দেশীয় অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে পালিয়ে যায়।
এই ঘুরে, এই ঘুরে, এই ঘুরে, এটা ওইদিকে নিয়ে যাও, ওইদিকে নিয়ে যাও। বুঝো না, বুঝো না, বুঝো না।
আজকে পরিবারের পক্ষ থেকে এবং সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে এবং শিক্ষকের শিক্ষকদের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে মানববন্ধনের আয়োজন করেছে। সন্ত্রাসী ভূমিদস্যু আবুল কাশেম এবং শান্তকে দ্রুত আইনের আওতায় এনে শাস্তির দাবি করছে পরিবার এবং এলাকাবাসী এবং শিক্ষক, ছাত্র ছাত্রী সকলেই।
আলাইকুম। আপনারা সবাই অবগত হয়েছেন, গত তিন তিন তারিখ আমার ছোট ভাই আশিক এবং তার পরিবারকে কাশেম এবং শান্ত তাকে জখম করে আহত করেছে। তো এবং তার আশিক এবং তার ফ্যামিলি পাঁচজন যেই আহত করেছে, আমরা আমাদের ছাত্রদের পক্ষ থেকে, আমরা সকল সকল স্তরের স্টুডেন্টদের পক্ষ থেকে আমরা তাদের আইনের আওতায় এনে তাদেরকে কঠোর শাস্তির ব্যবস্থা আমরা আশা করতেছি। আমরা যাতে চাই এই যে খুনি আমাদের যাতে আর ভবিষ্যতে কোনো ছাত্রদের গায়ে যাতে রক্ত না ঝরায় এবং ভবিষ্যতে যাতে আমাদের ছাত্ররা সুন্দরভাবে বসবাস করতে পারে, তাদের শিক্ষাক্রম চালিয়ে যেতে পারে, সেই ব্যবস্থা আমরা প্রশাসনের কাছে দাবি করতেছি।
লঙ্ঘিত হয়েছে। আমি প্রশাসনের কাছে তার জন্য কঠোর কঠোর শাস্তি দেওয়ার জন্য অনুরোধ করতেছি। আমার ভাইয়ের বিচার চাই আমি।
আপনারা সকলেই জানেন গচ্ছাবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র মোহাম্মদ আশিক ও তার পরিবারের পাঁচজন সদস্যকে ভূমিদস্যু সন্ত্রাসী ভূমিদস্যু সন্ত্রাসী শান্ত, তারপরে হচ্ছে কাবুল কাশেম সহ গত বৃহস্পতিবারে এখানে জনসম্মুখে ছুরিতে আঘাত করে এবং পরবর্তীতে তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আইসি ভর্তি করা হয়। গচ্ছাবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র আশিক তার জীবন সংকটাপন্ন, তিনি এখন আইসিইউতে ভর্তি আছে। তার কারণে আজকে গচ্ছাবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে তার আশিকের সাধারণ শিক্ষার্থীরা, যারা ছাত্ররা সকলেই, আমরা সাধারণ মানুষ, আমরা এই এলাকার আমরা সাধারণ মানুষ, আমরাও এলাকা শান্তিতে চাই, ঠিক আছে। এবং যারা এই আশিকের উপরে, তার পরিবারের উপরে যারা এইভাবে আক্রমণ চালিয়েছে, তাদেরকে মৃত্যুসজ্জায় সাজিয়েছে, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি এবং কি প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি তাদেরকে দ্রুত আইনের আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক, এটাই আর কি এই প্রত্যাশা।
এই তোমরা এখান থেকে
খুনি কাশেমের বিচার চাই, তার ফাঁসি চাই।
আচ্ছা।